নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো জ্যান্ত কৈ মাছ মানকচু দিয়ে ঝোল, হালকা একদম পাতলা ঝোল যেটা হয় সেই ঝোল। কিন্তু যেরকম আমরা জিরে আদা বাটা দিয়ে ঝোল করি সেরকম না, এই ঝোলটা হবে একটু অন্যরকম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর একদম ইউনিক একটি রেসিপি কিন্তু আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো চলো প্রথমে মাছটা কেটে নিই। এবার আমি মাছগুলোকে নিয়ে বাইরে চলে এসেছি, এবার মাছগুলো কেটে নেব। এই নিয়ে নিলাম একটা কৈ মাছ, একটু ছাই লাগিয়ে নিলাম, নাহলে মাছটা হড়হড় করছে বলে ছাই লাগিয়ে নিলে কাটতে সুবিধা হবে। প্রথমে এই দাঁড়ার কাঁটাগুলোকে ফেলে নেব। এই দাঁড়ার কাঁটাগুলো একটু শক্ত হয়, খুব সাবধানে কাটবে। সাইডের কাটা, পিঠের কাটা, পাশের পাখনা সমস্তটা আমি প্রথমেই এখানে কেটে নিয়েছি। একটু শক্ত ছিল যেহেতু জ্যান্ত মাছ, আমার কাটতে একটু অসুবিধা হয়েছে। বেশিরভাগ সময় আমাদের মাছ বাজার থেকে কেটে নিয়ে আসা হয়, তো আজকে যেহেতু জ্যান্ত কৈ মাছ রান্না করছি তোমাদেরকে দেখাবো বলেই আমি কিন্তু মাছ এনে বাড়িতে কাটছি। তো এইভাবে দেখো সমস্ত পাখনাগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি ঝপ করে আঁশটা ছাড়িয়ে নেব। নেওয়ার পর কানকের ওখান থেকে লম্বা করে কেটে পেট চিড়ে ময়লাটা বার করে নেব। তো আমি এইভাবে কাটি আর আমার মা অন্যভাবে কাটে। তো আজকে তোমাদেরকে দু রকম পদ্ধতি কিন্তু আমি এখানে কাটার মাধ্যমে দেখিয়ে দিলাম। আর সব শেষে লেজটা এরম কেটে এইভাবে সমস্ত মাছগুলো কেটে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তো এইবার দেখো আমার মা কিভাবে মাছের কানকোটা ফেলে। তোমরা কিন্তু অবশ্যই দুরকমভাবেই মাছ কেটে নিতে পারো। সমস্ত মাছগুলো এখানে কেটে নিয়ে চলে এসেছি। এবার হলুদ লবণ মাখিয়ে যাব সমস্ত সবজিগুলো কেটে নিতে। দিয়ে দিলাম এখানে এক চামচ লবণ আর দিয়ে দেবো ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য।
সমস্ত মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। তো দেখো এইখানে নিয়ে চলে এসেছি, নিয়েছি তিনটে আলু, একটা রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর মানকচু। কচুটা আমি বিশ্বকর্মা পুজোর দিন বাজার থেকে এনেছিলাম, রোদ খাইয়ে শুকিয়ে নিয়েছি। কচু যত রোদে শুকনো হবে তত কচুর স্বাদ কিন্তু ভালো হবে। তো চলো এখন এই সবজিগুলো সমস্তগুলো কেটে লঙ্কাগুলো জলে ধুয়ে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নেব। জ্যান্ত মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু বেশি ভালো লাগে, তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই করব। আর কালারটা যাতে ভালো লাগে দেখতে তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এবার টমেটোটা কুচি কুচি করে নেব। রসুন নিয়েছি পাঁচ কোয়া, এই পাঁচ কোয়া রসুন দেব। মাছের ঝোলটা তোমাদেরকে প্রথমেই বললাম একদম অন্যরকম ভাবে করব, ওই জন্যই কিন্তু এই রসুনটা নিচ্ছি। অনেকে হয়তো ভাববে জ্যান্ত মাছে কি রসুন যায়, তো অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো বাড়িতে, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপির কি স্বাদ হয়। এখানে নিয়েছি হাফ ইঞ্চি একটা আদার টুকরো, সেটাকে কুচি কুচি করে নেব। তো এইবার আমি মানকচুটাকে কেটে নেব। কাটছি তাতেই বোঝা যাচ্ছে পুরো মোমের মতো সুন্দর কচুটা। আর দোকান থেকে বলেই দিয়েছে যে কচুটা খুব ভালো হবে। তারপরেও আমি দু থেকে তিন দিন রোদ খাইয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কচুটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এরকম লম্বা লম্বা করে কাটলাম আলুর মতো করে, তোমরা কিন্তু তোমাদের যেরকম পছন্দ সেরকম শেপ দিয়ে নিতে পারো। কচুর মধ্যে আমি দুটো আলু এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। সমস্ত উপকরণ এখানে আমার কাটা হয়ে গেছে। আর মাছ রান্নার জন্য লাগছে এখানে সাদা তিল, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়নের জন্য লাগছে জিরে আর তেজপাতা। শোনো, তুমি কাঁদছো কেন? এই যে দেখো।
মাছ মাছ
হ্যাঁ কি মা, কি কি কি
বলো মাছ কাঁদছে বলো।
মাছ খাই
মাছ কাঁদছে?
মাছ খাচ্ছে দেখা মাছ কাছে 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 মাছ কাছে না
ওর ছবি দেখার জন্য এরকম করছে। তুমি কাঁদছো?
কড়াই বসিয়ে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল, দিয়ে দেব ছোট চামচের এক চামচ লবণ। যারা ধরো ভয় পাও যে কচু খেলে হয়তো গলা ধরতে পারে, তারা এই কেটে রাখা কচুগুলো একটু লবণ জলে খুব ভালো করে সে একটু ভাপ দিয়ে নেব, সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপ দিয়ে নেব। সমস্ত কচুগুলো এখানে দিয়ে দিলাম। একটু জল গরম হলে ভাপ দিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। নিয়ে নিয়েছি এখানে এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো এখানে হাফটা টমেটো, একটা টমেটো কুচি করেছিলাম সেখান থেকে হাফটা দিয়ে দিলাম, বাটাতে একটু দেবো, গোটা একটু দেবো। আর দিয়ে দিচ্ছি যতগুলো নিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা, দশ থেকে বারোটা নিয়ে নিলাম সমস্ত চেরা কাঁচা লঙ্কাগুলো। তোমরা চাইলে কিন্তু ঝাল অবশ্যই কম বেশি দিতে পারো। আর দিয়ে দেবো পাঁচ থেকে ছ কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার কুচি। সমস্ত মশলাকে খুব ভালো করে শিলে বেটে নেব। সম্পূর্ণ মশলাটা বাটা হয়ে গেছে, দুবারেই কিন্তু এখানে মিহি একটা পেস্ট হয়ে গেছে। আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন এখানে বেটে নিয়ে চলে এসেছি। কচু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে বেশ খানিকটা দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার সমস্ত মাছগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। একদম হালকা করে ভাজবো, কড়া করে কিন্তু ভাজবো না, যেহেতু জ্যান্ত মাছ। দেখো মাছগুলো জ্যান্ত বলে কিন্তু এরকম বেঁকে যাচ্ছে, যখনই তাপ পেয়েছে আর তেলের গরমে কিন্তু মাছগুলো হালকা হালকা বেঁকে যাচ্ছে। মাছের এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠ উল্টে দেবো। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়নে। একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সেই তেজপাতা। সামান্য একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো কেটে রাখা আলু। যেহেতু কচুটা সেদ্ধ করা আছে ওই জন্য আলুটা আগে একটু ভেজে নেব। আলুগুলো দেখতে পাচ্ছ এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা কচু। কচু দিয়ে তেলের মধ্যে কচুটাকেও খুব ভালো করে ভেজে নেব। আলুর সাথে কচুটাকেও এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি, দিয়ে দেবো বেটে রাখা মশলা, দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণকে খুব ভালো করে কষে নেব।
হলুদ, লবণ এবং বাটা মশলা দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি। এবার যাতে কালারটা সুন্দর আসে তার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা দিতেও পারো, চাইলে স্কিপও করতে পারো। এখানে আমি দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে মোট পাঁচ মিনিট মতো মশলাটাকে কষে নিয়েছি। দেখো মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে আর অল্প অল্প কিন্তু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আমি বেশ খানিকটা জল। তোমাদের যতটা গ্রেভির প্রয়োজন হবে তোমরা সেই অনুযায়ী কিন্তু জলটা এখানে ব্যবহার করবে। দেখো এখানে ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু ঝোলটাকে ফুটিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে কালারটা কত সুন্দর এসেছে। তো মাছ দিয়ে এখানে আর বেশ কিছুক্ষণ ফোটাবো, তার জন্য আমি একটু উপর থেকে নিচ পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এই যে দেখো কচুটা কাটছি, কচুটা কিন্তু একদমই গলে গেছে। যেহেতু আগের থেকে সেদ্ধ করে নেওয়া ছিল, তোমরা কিন্তু অবশ্যই একবার সেদ্ধ করে নেবে। এই রান্নাটা যত সহজে হয়ে যায় তত কিন্তু লোভনীয় হয় খেতে। তো দেখেই বুঝতে পারছো ঝোলের কালারটা যে খেতে কতটাই সুন্দর হবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলো না যে আমার এই রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করেছো, তোমাদের কেমন লেগেছে। গ্যাসের ফ্লেমকে একদম সিম করে এখানে আমি আরও তিন মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো পাশ থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। কত অল্প তেলে রান্না করলাম, তারপরেও দেখো যেহেতু আমি স্লো ফ্লেমে রান্নাটা করি ওই জন্য কিন্তু পাশ থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। ব্যাস, কচু দিয়ে হালকা কই মাছের ঝোল এখানে আমি ঢেলে দিয়েছি। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।